আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফিফা বিশ্বকাপ এলেই ব্রাজিল সমর্থকদের মনে হতে থাকে এবারই হয়তো হেক্সা মিশন সফল হবে সেলেসাওদের, কিন্তু বারংবার ব্যর্থ হওয়ার পরও গতকাল রোববার সেই স্বপ্ন পূরণ হয়েছে ব্রাজিল সমর্থকদের। সেটাও আবার ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে দুই এক গোলের ব্যবধানে হারিয়ে। তবে বিশ্বকাপটা ফুটবলের ছিল না, খেলাটা ফুটবলের মতো হলেও এর নাম ফুটসাল। বৈশ্বিক এ টুর্নামেন্টের দশম আসর অনুষ্ঠিত হয়েছে উজবেকিস্তানে। এ প্রতিযোগিতার আগের নয়বারের পাঁচবারই শিরোপা ঘরে তুলেছে ব্রাজিল। এবার আর্জেন্টিনাকে হারিয়ে শিরোপার সংখ্যাটা ছয়ে নিয়ে গেল টুর্নামেন্টের সবচেয়ে সফল দলটি। গতকাল হুমু অ্যারেনার ফাইনালে অবশ্য দাপট দেখিয়েছে একবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ব্রাজিলের চৌত্রিশটি গোল প্রচেষ্টার বিপরীতে আর্জেন্টিনার গোল প্রচেষ্টা ছিল আটান্নটি। এমনকি ব্রাজিল যেখানে গোলমুখে শট রাখতে পেরেছে এগারোটি, সেখানে আর্জেন্টিনা শট নিয়েছিল বাইশ বার। কিন্তু গতকাল যেন গোলের সামনে প্রাচীর তুলে দাঁড়িয়েছিল ব্রাজিল গোলকিপার উইলিয়াম। আর্জেন্টিনার একের পর এক নিশ্চিত গোল ঠেকিয়ে ম্যাচ সেরার পুরস্কারটাও উঠেছে এ ব্রাজিলিয়ান গোলকিপারের হাতে। ফুটবলের মতো এই খেলাটি অপেক্ষাকৃত ছোট বল দিয়ে খেলা হয়, মাঠও বেশ ছোট থাকে, দুদলের খেলোয়াড় থাকে পাঁচজন করে। খেলাটা হয় হার্ড কোর্টে, খেলোয়াড় বদলি করা যায় ইচ্ছে মতো। দুই অর্ধে বিশ মিনিট করে মোট চল্লিশ মিনিট খেলা হয়। হোম এরুনাতে গতকাল আর্জেন্টিনার টানা আক্রমণের বিপরীতে প্রথমার্ধের ষষ্ঠ মিনিটে এগিয়ে যায় ব্রাজিল। মার্সেলোর ফ্রিকিক থেকে গোলটি করেন ফেরাও। এর সাত মিনিট পর স্কোরলাইন দ্বিগুণ করেন রাফা। দুই শূন্য ব্যবধানে এগিয়ে বিরতিতে যায় ব্রাজিল। ম্যাচে ফিরতে দ্বিতীয়ার্ধেও আক্রমণের ধারা বজায় রাখে আর্জেন্টিনা, কিন্তু ম্যাচে আর ফেরা হয়নি আলবিসেলেস্তিদের। নির্ধারিত সময়ের এক মিনিট আগে বদলি নামা গোলকিপার মাতিয়াস রুসোর গোলটি কেবল হারের ব্যবধান দুয়ে কমিয়েছে। ম্যাচের শেষ বাঁশি বাজতেই হেক্সা মিশন হওয়ার আনন্দে মেতে ওঠে ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা তখন টানা দুই ফাইনাল হারের বেদনা। সর্বশেষ দুই হাজার একুশ বিশ্বকাপ ফাইনালে পর্তুগালের বিপক্ষে একই ব্যবধানে হেরে শিরোপা হাতছাড়া করেছিল আর্জেন্টিনা। ফুটসাল বিশ্বকাপ প্রথমবার শুরু হয় উনিশশো উননব্বই সালে। এ প্রতিযোগিতার প্রথম তিন আসরে চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। পরের দুই বিশ্বকাপে শিরোপা ঘরে তোলে স্পেন। এরপর দুই হাজার আট ও বারো বিশ্বকাপে আবারও নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে ব্রাজিল। পরের দুটি বিশ্বকাপ জিতে আর্জেন্টিনা ও পর্তুগাল। দুই বিশ্বকাপ খালি হাতে ফিরে আবার শিরোপা পুনরুদ্ধার করল সেলেসাওরা।